আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে একটা দারুণ ক্যাটালগের থ্রি পিস নিয়ে আসছি। এটা হচ্ছে সীমারের, যেটা নাকি হচ্ছে হুমরাহি ক্যাটালগের কিন্তু হচ্ছে তৃতীয় যে ভলিউমটা, এটা খুবই লেটেস্ট, একদমই আপডেট কালেকশনের মধ্যে। যারা সিম্পল বাট স্ট্যান্ডার্ড লুকিং চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু হচ্ছে পাঁচ পিসের সম্পূর্ণ ক্যাটালগটি। আর আমি এক একটা সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে সীমার ফেব্রিকের উপর কিন্তু রয়েছে, সম্পূর্ণ মসলিন যে সিল্ক মেটেরিয়ালসটা হয় এটার মধ্যে কিন্তু একটা সুন্দর করে এখানে জরির একটা কিন্তু ওয়ার্ক, এটা কিন্তু আলাদা করে কোনো না, এটা কিন্তু একটা সুতার বুনন করা আছে। নেক পোর্শনটা সুন্দর একটা এমব্রয়ডারি পাবেন, আর দামানে কিন্তু একটা সুন্দর লেস ওয়ার্কের কিন্তু হচ্ছে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। হাতার কাপড় তো সাইড থেকে বেরোবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসটা কিন্তু হয়ে যাবে। ব্যাকপার্টটা থাকবে এরকম, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু খুবই কোয়ালিটি ফেব্রিক। যারা সিম্পল বাট স্ট্যান্ডার্ড আনকমন কিছু চান, আমি এতটুকু বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একটু সিনথেটিক মেটেরিয়ালসের মধ্যে হবে। আর দুপাট্টাটা কিন্তু সম্পূর্ণটা মসলিন কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার আর একদমই সফট। যারা লাক্সারি মানে ফেব্রিকগুলো সিম্পল কোয়ালিটির মধ্যে চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর এটার যে উন্নাটা আছে, মানে এত লাইট ওয়েট, এক কথায় বলা চলে আপনি হাতের মুঠোয় নিয়ে নিতে পারবেন। এত সুন্দর চমৎকার ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে, একটা আকর্ষণীয় কালেকশনের মধ্যে। পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। একে একে সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই চমৎকার প্রিন্ট চার্টের মধ্যে রয়েছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু হচ্ছে। এখানে দেখেন প্রিন্টটা কিন্তু, এটা প্রিন্টের মধ্যে ওয়ার্ক আছে একটা খুবই সুন্দর একটা কিন্তু শাইনিং যে মেটেরিয়ালসটা হয় এরকম টাইপের মধ্যে কিন্তু রয়েছে ফেব্রিকটা। নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। যারা সিম্পল পার্টি ওয়্যার চান, আমি এতটুকু বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। মানে কোনো কাজের কোনো এখানে যেন একটা সিম্পলি লুক, বাট আপনাকে কিন্তু গর্জিয়াস একটা লুক দিবে। সিম্পলি ফেব্রিকের মধ্যে গর্জিয়াস একটা লুক পেয়ে যাবেন, নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দেওয়া দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে। আর যারা হোলসেলে নেবেন তারা কিন্তু সম্পূর্ণ পাঁচ পিসের ক্যাটালগটি যদি নেন তাহলে কিন্তু পাইকারি প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন না। আর আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন আপনারা কিন্তু এক পিস দুই পিস যারা নেবেন তারাও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু খুচরা মূল্যের প্রোডাক্টটিকে নিতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর একদমই চমৎকার একটা লাইট ওয়েটের দুপাট্টা। আর ফেব্রিকটা কিন্তু হচ্ছে কটন না, বাট কটন একটা ফিল পাবেন, এরকম একটা শিমার ফেব্রিকের মধ্যে কিন্তু সিনথেটিকের মধ্যে গর্জিয়াস একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর প্যান্টগুলো কিন্তু আপনার আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, মানে যেটা নাকি হচ্ছে সফট যে সিল্ক মেটেরিয়ালসটা হয় এটার মধ্যে কিন্তু খুবই আরামদায়ক ফেব্রিকের মধ্যে কিন্তু হবে, একদম লাক্সারি ফেব্রিকের ভিতর কিন্তু রয়েছে। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার চার্ট সুন্দর চার্টের মধ্যে রয়েছে। আর প্রাইসটা থাকছে অনলি চার হাজার পঞ্চাশ টাকা, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর একদমই লাক্সারি ফেব্রিকের মধ্যে যারা খুঁজেন সিম্পল লুক, তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। একদমই সিম্পলের মধ্যে পার্টি ওয়্যার কালেকশন কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু অরিজিনাল সিমার ব্র্যান্ডের হচ্ছে ক্যাটালগ, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন। তো এটা হচ্ছে আজকের ভিডিওর যে লাস্ট কালারটি, খুবই সুন্দর চার্ট, আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই চমৎকার, খুবই চুজি কালারের মধ্যে কিন্তু কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর এই ফেব্রিকটা কিন্তু যখন আপনি হাতে নেবেন তখন কিন্তু কোয়ালিটিটা অ্যাকচুয়ালি কোয়ালিটিটা বুঝতে পারবেন। ক্যামেরায় কিন্তু হচ্ছে কোয়ালিটি আমি বোঝাইতে পারবো না, কারণ হচ্ছে এগুলো কিন্তু খুবই ব্র্যান্ডেড ক্যাটালগ। যারা কোয়ালিটি ফুল ড্রেস চান নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে অনলি চার হাজার পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।